সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, রোজ সোমবার আমরা বর্তমানে অবস্থান করছি মা রোজিনা ডেইরি ফার্মে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে এবং চমৎকার চমৎকার কিন্তু কালেকশন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো কিছু কালেকশন রয়েছে দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে কেমন, বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখিছে।
ভাইয়া আজকে তো একদম চমৎকার চমৎকার সব গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চমৎকার সব গরু। ওই আগামী সোমবারে দিছিলাম, ওই অনেকজনাই অ্যাড দিলে, মঙ্গলবারে লিজা গরু বিক্রি করে দিলাম, পরে অ্যাড দিলাম, ওই কইলি সবাই <coughs> ফোন দিছিল অনেকজন, আমি ভাই আমার গরু মঙ্গলবারে বিক্রি হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তা আজকে ওই যে কিছু গরু নিয়ে আসা হয়েছে, দেখুক দর্শক ভাইরা, দেখুক, দেখে পছন্দ হলে হ্যাঁ
তো মানে গরু যদি নিতে চাই এই গরুগুলো, তাহলে আজকের মধ্যে এগুলো কনফার্ম করা লাগবে।
আজকের মধ্যে কনফার্ম করা লাগবে।
আচ্ছা, যদি আজকে নিশ্চিত করে তাহলে আপনি গরু দিতে পারবেন, তাছাড়া কালকে হাটে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, গরু দিতে পারবো, বিক্রি হয়ে যাবে গরু।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুঠামদের কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো এখানে রাখা হয়েছে। তো এগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক হন তাহলে আজকের মধ্যে এগুলো বুকিং দেওয়া লাগবে আর কি, তাহলে থাকবে, আর নাহলে কালকে হাটে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা ভাইয়া, তো আজকে কয়টা গরু কালেকশন করেছেন?
আজকে 6টা আছে।
6টা আছে।
হ্যাঁ
তাহলে আমরা দেরি না করে দর্শকদের 6টা করে দেখাই দিই।
হ্যাঁ দেখান।
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, চমৎকার একটা বাচ্চা। হ্যাঁ,
এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইরা দেখুক।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়স এটা 12 মাস।
12 মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 12 মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের আর ষাঁড় বাচ্চা। পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
সব দেখুক দর্শক ভাইরা, দেখুক।
দর্শক আপনারা লক্ষ্য করলে পাগুলো দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পিছনের পাগুলো চমৎকার দেখা যাচ্ছে।
যা,
সিরিয়ালের 1 নাম্বারটা, এই যে এই সাইডের পিনটাও তো চমৎকার আসছে ভাইয়া।
হ্যাঁ
খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক।
ভালো করে। হ্যাঁ, খাওয়া দাওয়া সব দেখবে, যা দিবে তাই খাবে, কোনো রোগ বালাই কিছু নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। তো সিরিয়ালের এটা 1 নাম্বার গরু, এই গরুটার কেমন কি দাম চাওয়া ভাইয়া?
1 নাম্বার। দাম চাওয়া 1,12,000 টাকা এটা।
1,12,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দরদাম করার জায়গা থাকবে।
আছে অল্প কিছু সামান্য, বেশি যে দাম ওই 20, 25, 35 আমি চাবো না, অল্প সামান্য কিছু কম বাড়া বিক্রি হবে।
জি জি জি। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, 2 নাম্বারটা
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
2 নাম্বার চমৎকার বাচ্চা,
এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
ওই একই জাত এটাও।
একই জাতের গরু, দুইটাই একই জাতের গরু।
হ্যাঁ, একই জাতেরই, একই জাতেরই।
আমার দর্শক ভাই জোড়া হিসাবে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই জোড়া হিসাবে নিতে পারবে, একটাও নিতে পারবে, যেটা নেয় সেটাই পারবে।
আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক ভাই যদি দুটো একবারে জোড়ায় নেয় সেক্ষেত্রে তো মাশাআল্লাহ ওই বাড়িতে মানে খুব ভালো থাকবে এই বাচ্চাগুলো।
হ্যাঁ,
তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
ওই এটার বয়স মোটামুটি 13 মাস।
13 মাসের মতো।
দর্শক দেখতে পাচ্ছেন 13 মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন।
সব দর্শক ভাইরা দেখো, আমি তো বললাম যে ওই আগামী সোমবারে আমি দিছি অ্যাড, আমি মঙ্গলবারে আমি বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা,
অনেকজনাই ফোন দিছিল, আমি কোন ভাই গরু বিক্রি হয়ে গেছে, ওই সোমবারে রাত্রেও কয়জনা দিলে, হ্যাঁ তো পরে মঙ্গলবারে করছে যে গরু কিনে দেখেন, আমি যে ভাই গরু বিক্রি হয়ে গেছে, আমার গরু আমি ওই থাকে না।
জি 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 জি। আচ্ছা, তো এই যে সিরিয়ালের 2 নাম্বারটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এটার দাম 1,16,000।
1,16,000।
16,000।
আচ্ছা, তো এখানে তো দরদাম করার জায়গা থাকবে সামান্য কিছু
হ্যাঁ অল্প সামান্য কিছু, বেশি বেশি ফাঁকাফাঁকি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ 3 নাম্বার,
সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ সুবিশাল একটা গরু দেখতে পাচ্ছি, একদম মিচমিচে কালো।
3 নাম্বার। হ্যাঁ
এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন?
এটা ফ্রিজিয়ামই, কিন্তু এটা কালো জাত।
কালো।
হ্যাঁ কালো জাত, কালো জাত ফ্রিজিয়ামি জাত কালো হয়েছে।
আচ্ছা, ফ্রিজিয়ানই কিন্তু কালো, কালোর মধ্যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আসবে গরুটার ভাইয়া?
বয়স এটার 14 মাস হয়েছে।
14 মাস। এই গরুটার কি চামড়া লুজ থাকবে?
হ্যাঁ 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 লুজ আছে মানে কি, এই যে
দর্শক এই যে চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে।
দেখছেন, হ্যাঁ অনেক লুজ আছে, সব ভালো।
সিরিয়ালের এটা হচ্ছে আপনার 3 নাম্বার ভাইয়া।
3 নাম্বার,
আর গরুটার বয়সটা কতদিন বললেন?
14 মাস।
14 মাস। 14 মাস হিসাবে যথেষ্ট বড় হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পাগুলো কিন্তু বেশ মোটা মোটা রয়েছে। তো ভাইয়া সিরিয়ালের এটা 3 নাম্বার গরু, গরুটার কেমন কি দাম পড়বে?
এটার দাম 1,16,000।
1,16,000।
16,000।
আমার দর্শক ভাই কি দরদাম করতে পারবে গরুটাতে?
করতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটাতেও দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, আমরা তারপরে 4 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা
ভাই সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা তো হালকা চুট আছে।
হ্যাঁ এটা চুট আছে হালকা।
আচ্ছা, এটা তো তাহলে মনে হয় যে বাটি ক্রস না কি বলে?
হ্যাঁ বাটি করাস, এটা বাটি করাস, এটা চুট আছে।
আচ্ছা, হালকা চুট আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আসলে মূলত যে জাতটা সেই জাতটা তো বলেই দেওয়া হবে দর্শকদের।
হ্যাঁ
তো এই গরুটার কেমন বয়স হবে?
এই গরুটার 15 মাস বয়স হয়েছে, 15 মাস।
15 মাস বয়স, মানে আগেরটার তুলনায় এটা বড়।
হ্যাঁ এটা বড়।
আবার দেখতে পাচ্ছি নাভিও আসছে দর্শক দেখতে পাচ্ছেন। আর সাধারণত তো ভাইয়া এই গরুগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়,
হ্যাঁ বৃদ্ধি এখনই তো গিনের গায়ে 4 মণ 3.75 মণ গোশিয়া এখনই হয়ে গেছে।
মানে যদি কেউ এখন তো আসলে এগুলো দাঁত হয় নাই, তাহলে এখন মানে রাখি হিসাবে বিক্রি হবে।
দাঁত না এখনো দেরি আছে, রাখি হিসাবে বিক্রি। এখনো গরুরই দাঁত হয়নি না, মাংসর দামে এ গরু
তো তারপরেও যদি কেউ মাংসের দামে কিনে লস হবে না। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 4 মনের উপরে মাংসই আছে, কম আছে।
না, 4 মণ নাই কম আছে, 3.75 মণ গোশ আছে এই গরুটার গায়ে।
আচ্ছা, 3.75 মন গোশ আছে। আচ্ছা, তো এটার আপনার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এইটার দাম 18,000, 1,18,000 টাকা।
1,18,000। এখানেও আমার দর্শক ভাই বরাবরের মতো কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা 5 নাম্বার এবং 6 নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 5 নাম্বারে একটা দানব আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো আকৃতি।
5 নাম্বার বাচ্চা।
এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তো ভাই এটা তো মেলা মানে অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আসবে?
বড়। এটার বয়স মোটামুটি 15 মাস এটা হবে, কিন্তু এটা আরো বড় হবে, ওইটার থেকে আরো বড় হবে, এটা আরো বড় হবে।
মানে আগেরটার থেকে এটা আরো বড় হবে। আচ্ছা আচ্ছা, 15 মাস বয়স।
15 মাস বয়স,
সাধারণত ভাই এসব গরুর মানে দাঁত হইতে কতদিন সময় লাগে?
মোটামুটি 3 বছর, হ্যাঁ 3 বছরেও দাঁত হয়, 2.5 বছরে হয়।
আর 3 বছরের দাঁত হয়? আচ্ছা, আবার অনেক গরু নাকি 22 মাস 20 মাসেও নাকি দাঁত হয়ে যায়।
হ্যাঁ দাঁতে আমাদের দেশে গরু কিনে দাঁতে।
আচ্ছা
আর এইসব গরু তো অনেক গোশ লাগে, 10 মণ 12 মণ করে গোশ লাগে এইসব গরুর গায়ে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
গোশের জন্য অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু হচ্ছে উন্নত,
মানে অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান গরু সবচেয়ে বেশি গোশ লাগে।
বেশি গোশ লাগে।
আচ্ছা, কারণ আপনি তো মানে এই গরুর আগে থেকে মানে কাটাই গরুর ব্যবসা, কসাই গরুর ব্যবসা করেন আগে।
হ্যাঁ, আর কসাই গরুর ব্যবসা করে আমি কসাই গরুই কিনি।
জি জি জি,
হ্যাঁ, তো আমরা ওই যত গরুই কিনি ওই হলস্টাইন ফ্রিজিয়ান গরুই কিনি, মাংস লাগে না, কোনো গরুরই লাগে না।
মানে ফ্রিজিয়ানের উপরে মাংস নাই কোনো গরুতে। আচ্ছা, সাহিওয়াল গরুতে কি লাগে বেশি?
সায়ওয়াল গরু লাগে, কিন্তু ওইখানে কম লাগে, ওইখানে মোটামুটি এত জোরে গোশ লাগে না, অস্ট্রেলিয়া তাড়াতাড়ি গোশ লাগে এইখানে।
তবে কম, আর এগুলো তো খুব তাড়াতাড়ি। আচ্ছা, তো এই যে 15 মাস বয়সের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাই, এটা হচ্ছে সিরিয়ালের আপনার 5 নাম্বার গরু।
হ্যাঁ, 5 নাম্বার।
তো এই গরুটার কেমন দাম পড়বে আমার দর্শক ভাই যদি নেয়?
এইটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 20,000।
এখানে আমার দর্শক ভাই বরাবরের মতো কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তার পরের গরুটা সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, 6 নাম্বার।
ভাই সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা তো আরো বড় মনে হচ্ছে,
হ্যাঁ, 6 নাম্বার বাচ্চাটা, এইটা আরো বড়। এটার গায়ে 4 মণ গোশই আছে এখন, এখনই গোশ আছে 4 মণ।
মানে 4 মণ এর গায়ে মাংসই আছে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা মূলত জাতটা ভাইয়া অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ এর গলাতে তো কোনো কম্বলই না।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাত। গলা না, গলা কম বললে দেখবেন আর গলা কি মনে হয়। আর এখনই মোটামুটি 5 হাত লম্বাই আছে গরু, অনেক লম্বা,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা এবং দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু উঁচু রয়েছে মাটি থেকে। তো ভাই এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গরু। এটা ওই একই জাতের ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু এটা যেহেতু বড় সড়ো ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে?
একই জাতেরই বড়। এটার বয়স ওইটার থেকে বোধহয় 1-আধ মাস বেশি হতে পারে।
মানে ওটার 15 মাস হলে এটা 16 মাস।
হ্যাঁ, ওই কোনো গরু কিনে যদি দুধ বেশি খায় সেই বাচ্চা কিনে তাড়াতাড়ি বড় হয়।
জি জি জি, বড় হয় আর কি, মানে অনেক সময় বয়সটা কম থাকার পরেও দুধের জন্য বড় হয়ে যায়, মানে গ্রোথ ভালো হয় আর কি।
হ্যাঁ, দুধের জন্য ওই গরু কিনে বাড়তি কম হয়। হ্যাঁ
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গরু। ভাই আমরা এক এক করে তো 6টা গরু দেখালাম, একদম সর্বশেষ বাচ্চা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম 1,25,000।
1,25,000।
হ্যাঁ,
মানে জাত মানের উপরে ভিত্তি করে এবং সাইজের উপরে ভিত্তি করে দামটা একটু আপ ডাউন হয়।
ভিত্তি করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর অনেক দর্শক ভাই আছে মানে যারা মানে একবারে সবগুলো গরু নিতে চায় আর কি, তো
হ্যাঁ, তাও নেবে, সব জিনিস গরু নিলেও তাহলে এক কম আছে দাম একটু।
একটু কম করে দিবেন, মানে যে দামটা চাইছেন আর কি এর থেকে কম করে দিবেন।
হ্যাঁ, কম করে দেব, তার থেকে কম করে দেবো।
তো ভাইয়া এর আগের সপ্তাহে আমরা হচ্ছে প্রতিবেদন দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক দর্শক তো দেখছিল ভিডিওটা।
হ্যাঁ দেখেছি, অনেক দর্শক দেখেছে, অনেক দর্শক ফোনও দিয়েছিল, কিন্তু আমি গরু হাটে অরণখোলার হাটে নিয়ে যায় গরু বিক্রি করে দিছিলাম।
আচ্ছা আচ্ছা
গরু ছিল না, আমাকে অনেকজনা ফোন দিয়েছে, তো আমি কোনদিন না ভাই গরু আর নাই, তো কইলে গরু দেখান যদি কালে, আমি ভাই কালেকশন করতে পারলে আবার দেখাবো সোমবারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো ভাইয়া হচ্ছে আমার দর্শকরা তো তাহলে এখানে আপনার খামারে সরাসরি এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ দেখি শুনে সে দরকার হলে একদিন থাকি নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আর আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া, খামারের ঠিকানাটা দিয়ে দেবেন, মানে কোথায় আপনার খামারটা অবস্থিত?
পছন্দ হলে অরণখোলা,
পাবনা জেলা।
পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা।
আচ্ছা, গ্রামের নাম অরণখোলা। আচ্ছা, তো ওই মা রোজিনা ডেইরি ফার্মে মানে অরণখোলায় যদি আসে, তাহলে যদি দাশুড়িয়াতে আসে বাসে, তাহলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমি রিসিভ করে আনতে পারবো তা।
আবার এইদিকে যদি ঈশ্বরদী রেল স্টেশনে নামে,
হ্যাঁ তাও আমি নিয়ে আসতে পারবো রিসিভ করে, সমস্যা নেই।
আচ্ছা, আর আপনার তাহলে নাম্বারটা আমরা স্ক্রিনে শো করে দেবো ভাইয়া।
হ্যাঁ
তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।